আজ বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন দিলীপ ঘোষ। না, ঠিক পিঁড়িতে নয়, চেয়ারে বসেই হবে রেজিস্ট্রি ম্যারেজ। কিছুটা অবাক হলেও ঘটনা সত্যি। আবার এটাও শোনা যাচ্ছে, সাত পাকেও বাধা পড়তে পারেন তারা। সূত্র মারফতে জানা যাচ্ছে, রেজিস্ট্রিতে হাজির থাকবেন দুই পরিবারের পরিজনরা। ইতিমধ্যে দিলীপের মা কলকাতায় এসেছেন বলে জানা যাচ্ছে। পাত্রী রিঙ্কু মজুমদার, বাড়ি নিউ টাউনে। দিলীপের সঙ্গে তার বিজেপি করার সূত্রেই আলাপ বলে জানা যাচ্ছে। কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক বিজেপি জেলা মহিলা মোর্চার সঙ্গে যুক্ত রিঙ্কু। দিলীপের ঘনিষ্ঠ মহলের দাবি, মায়ের পীড়াপিড়িতে বিয়ে করছেন দিলীপ। রিঙ্কু বিবাহ বিচ্ছিন্না বা ডিভোর্সে। তার একটি পঁচিশ বছরের ছেলে আছে বলেও জানা যাচ্ছে। কাজ করেন সল্টলেকের তথ্য প্রযুক্তি সেক্টরে। দিলীপ ঘনিষ্ঠ মহলের দাবি, মা দিলীপকে বলেছেন যে আমি না থাকলে তোকে কে দেখবে। মায়ের এই কথাই ষাট বছরের দিলীপকে বিয়ে করতে প্রভাবিত করেছে বলে খবর। প্রসঙ্গত, বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে বিগত কয়েকদিন ধরেই জোর চর্চা চলছিল বঙ্গ রাজনীতি আঙ্গিনায়। একাধিক নামের সঙ্গে বরাবর শোনা যাচ্ছিল দিলীপ ঘোষের নাম, কিন্তু এখনও পাকাপাকিভাবে কোনো নামই সংগঠনের তরফে জানানো হয়নি। এরই মধ্যে দিলীপের বিয়ের খবর তোলপাড় গেরুয়া শিবিরেও। প্রসঙ্গত, রামনবমীর দিনই গেরুয়া পাগড়ি মাথায় বুলেট হাতে রাস্তায় নামতে দেখা গিয়েছিল দিলীপকে। একেবারে সামেজাজে দাপিয়ে বেড়ান রাস্তায়, খুশি জোয়ার কর্মীদের মধ্যেও। আজ বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন দিলীপ ঘোষ। না, ঠিক পিঁড়িতে নয়, চেয়ারে বসেই হবে রেজিস্ট্রি ম্যারেজ। কিছুটা অবাক হলেও ঘটনা সত্যি। আবার এটাও শোনা যাচ্ছে, সাত পাকেও বাধা পড়তে পারেন তারা। সূত্র মারফতে জানা যাচ্ছে, রেজিস্ট্রিতে হাজির থাকবেন দুই পরিবারের পরিজনরা। ইতিমধ্যে দিলীপের মা কলকাতায় এসেছেন বলে জানা যাচ্ছে। পাত্রী রিঙ্কু মজুমদার, বাড়ি নিউ টাউনে। দিলীপের সঙ্গে তার বিজেপি করার সূত্রেই আলাপ বলে জানা যাচ্ছে। কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক বিজেপি জেলা মহিলা মোর্চার সঙ্গে যুক্ত রিঙ্কু। দিলীপের ঘনিষ্ঠ মহলের দাবি, মায়ের পীড়াপিড়িতে বিয়ে করছেন দিলীপ। রিঙ্কু বিবাহ বিচ্ছিন্না বা ডিভোর্সে। তার একটি পঁচিশ বছরের ছেলে আছে বলেও জানা যাচ্ছে। কাজ করেন সল্টলেকের তথ্য প্রযুক্তি সেক্টরে। দিলীপ ঘনিষ্ঠ মহলের দাবি, মা দিলীপকে বলেছেন যে আমি না থাকলে তোকে কে দেখবে। মায়ের এই কথাই ষাট বছরের দিলীপকে বিয়ে করতে প্রভাবিত করেছে বলে খবর। প্রসঙ্গত, বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে বিগত কয়েকদিন ধরেই জোর চর্চা চলছিল বঙ্গ রাজনীতি আঙ্গিনায়। একাধিক নামের সঙ্গে বরাবর শোনা যাচ্ছিল দিলীপ ঘোষের নাম, কিন্তু এখনও পাকাপাকিভাবে কোনো নামই সংগঠনের তরফে জানানো হয়নি। এরই মধ্যে দিলীপের বিয়ের খবর তোলপাড় গেরুয়া শিবিরেও। প্রসঙ্গত, রামনবমীর দিনই গেরুয়া পাগড়ি মাথায় বুলেট হাতে রাস্তায় নামতে দেখা গিয়েছিল দিলীপকে। একেবারে সামেজাজে দাপিয়ে বেড়ান রাস্তায়, খুশি জোয়ার কর্মীদের মধ্যেও।